আপনারা দেখছেন N24 TV, সত্যের সন্ধানে সব সময়।
6 নং ওয়ার্ড বিএনপি কার্যালয় উদ্বোধন এবং সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব জহির আজম চৌধুরী সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার সম্মানিত সদস্য, আমাদের যুব সমাজের অহংকার, আমার প্রিয় নেতা জনাব শওকতুল্লাহ চৌধুরী সাহেব, উপস্থিত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, উপস্থিত 6 নং ওয়ার্ডের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনারা জানেন, এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বিগত 37টি বছর আমাদেরকে, বিএনপির নেতৃবৃন্দদেরকে দাঁতমারা ইউনিয়নের এই 6 নং ওয়ার্ড এবং কি 5 নম্বর ওয়ার্ডে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, সেরকম আজকে তারা এলাকার মধ্যে যে নির্যাতন নিপীড়িত করেছে, কিন্তু তাদেরকে আমরা এলাকার মধ্যে থাকতে দিয়েছি, তারা এলাকার বসবাস করছে। কিন্তু আমাদের বিএনপি নেতৃবৃন্দদেরকে যেভাবে সবচাইতে হাসনাবাদে সবচাইতে নির্যাতিত এলাকা হাসনাবাদ, বিএনপির জন্য সবচাইতে নির্যাতিত এলাকা হাসনাবাদ 2 ওয়ার্ড, 2 ওয়ার্ডের নেতৃবৃন্দরা খুব নির্যাতিত হয়েছেন। আজকে আমি যারা এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা বিগত আমলে অনেক অত্যাচার নির্যাতন করেছেন, আর সেই দিকে যাওয়ার চিন্তাভাবনা করবেন না। যদি সেদিকে যাওয়ার চিন্তাভাবনা করেন, আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নেব, কঠোর ব্যবস্থা নেব আমরা। তাই আমি বলবো, দাঁতমারা ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ আছেন, আপনারা আওয়ামী লীগ একটা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আমরা সতর্ক থাকতে হবে। আমাদের যে সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচন কঠিন। এই নির্বাচনের সামনে রেখে আমরা আমাদের নেতৃত্বকে আমরা সফলভাবে আমরা সামনের দিকে অগ্রসর হতে হবে। তাই আমি বলবো, আজকে আমাদের মধ্যে বিভিন্ন রকমের দলের কথাবার্তা আসতেছে। আমি বলবো, যে যারা আমাদের বিএনপির নাম ভাঙিয়ে যদি কোনো চাঁদাবাজিতে লিপ্ত থাকে, কোনো ইয়ে ব্যবসাতে লিপ্ত থাকে, অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত থাকে, আপনারা সেরকম যদি প্রমাণাদি পান, আমাদেরকে, আমরা সভাপতি আমাদের বোরহান ভাই আছেন, সেক্রেটারি আমি, আমাদেরকে সাথে সাথে অবহিত করবেন, আমরা সাথে সাথে সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি চাই না আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2 নং দাঁতমারা ইউনিয়নে কোনো চাঁদাবাজ, কোনো মাস্তান, কোনো ডাকাত, কোনো ইয়ে ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীর মধ্যে সেরকম কেউ থাকতে পারবে না। সেরকম যদি কেউ থেকে থাকে, আমাদের দলের আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব। আমি আর বিশেষ কিছু না বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন N24 TV, সত্যের সন্ধানে সব সময়।